হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভূগোলের ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে রায় মার্টিন উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা class twelve third semester. তো এই রায় মার্টিন বইটায় কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু শেষে চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন কিছু দেওয়া আছে, প্রশ্ন মানে স্কুলের পর স্কুলগুলোর পরে, ঠিক আছে, স্কুল সেটগুলোর পরে, মডেল সেটগুলোর পরে সেই চ্যাপ্টারগুলোকে আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি। আশা করি তোমরা তোমাদের ক্লাসটা সত্যি খুব ভালো হবে এবং তোমরা এখান থেকে অবশ্যই উপকৃত হবে, ঠিক আছে। তো চলো শুরু করে দিই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে একটি ভূগোলের ক্লাস। তো আজকে আমরা পড়বো তোমাদের ভূগোলের ক্লাসে যেটা আছে ভূগোলের এতে ভারতের ভূগোল। দেখো ভারতের জনসংখ্যা এবং ভারতের জলসম্পদ, এই দুটো চ্যাপ্টার আজকে আমরা এখান থেকে করবো, ঠিক আছে। কি বললাম? ভারতের জনসংখ্যা করব এবং ভারতের জলসম্পদ, এই দুটো চ্যাপ্টারে কী কী এমসিকিউ এই প্রশ্নবিচিত্রার বইতে আছে আমরা একটু দেখে নিই, পড়ি। চলো শুরু করি ক্লাসটি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের নারী ও পুরুষের অনুপাত এক নশো চল্লিশ is to এক হাজার। ভারতের চারটি সর্বাধিক জনবহুল রাজ্য দু হাজার এগারো সালের আদমশুমারি তথ্য অনুযায়ী উত্তরপ্রদেশ আর মহারাষ্ট্র, অপশান সি। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গ, বিহার, অপশান সি হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা স্তম্ভ মেলাও আছে, সেই স্তম্ভ মেলাওটা তোমরা একটু দেখে নাও। এখানে উত্তর অপশান সি হবে একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ। একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, ঠিক আছে। আচ্ছা, ভারতের বয়সলিঙ্গ অনুপাত নির্ণয়ের সূত্রটি হলো অপশান বি হবে মোট নারীর সংখ্যা বাই মোট পুরুষের সংখ্যা ইন্টু এক হাজার। পাঁচের থেকে একটা বিবৃতি এবং কারণ আছে, এখানে অপশান ডি হবে এ ও বি উভয় সঠিক আর এ সঠিক ব্যাখ্যা। আমি বিবৃতি কারণটা পড়ছি না, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। পরে চলো আমরা চলে যাই পাঁচ দাগে। বলছে প্রদত্ত কোন পিরামিডটি ভারতের বয়স লিঙ্গভিত্তিক পিরামিডকে নির্দেশ করে? দেখো এই অপশান বি এই ছবিটা হবে, ঠিক আছে। দেখো প্রশ্ন কিভাবে আসে, কি কেমন ধরনের প্রশ্ন, এগুলো কিন্তু তোমাদের একটু জানা দরকার, ঠিক আছে। আচ্ছা, ভারতের সবচেয়ে সাক্ষর রাজ্যটি হলো সি, কেরালা। আচ্ছা, আটের দাগে দেখো, আটের যে স্তম্ভ মেলাটা আছে এটা কিন্তু অপশান সি হবে, একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। তোমরা একটু স্তম্ভ মেলাটা দেখে নাও। আচ্ছা, নয় থেকে বলছে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? এক হাজার আঠাশ জন। আচ্ছা, দু হাজার এক সালের জনগণনা অনুযায়ী ভারতের গড় জনঘনত্ব ছিল তিনশো চব্বিশ জন পার বর্গ কিমি। সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এখানে উত্তর হবে অপশান বি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আচ্ছা, ভারত দেখো, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি হলো এখানে স্বল্প মৃত্যুহার, শরণার্থীর আগমন, উচ্চ মৃত্যুহার, উচ্চ জন্মহার। এটা কিন্তু এক ও দুই, চার সঠিক, তিন ভুল, ঠিক আছে। এক দুই চার ঠিক, দুই ভুল, অপশান এ হবে উত্তর। আচ্ছা, এখানে দেখো বিবৃতি ও কারণ আছে, এখানে অপশান এ হবে উত্তর, যে এ ও আর উভয় সঠিক এবং আর এ সঠিক ব্যাখ্যা, এখানে কিন্তু তেরোর এ হবে উত্তর। আচ্ছা, ভারতের সাক্ষরতার হার হলো চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। আচ্ছা, পনেরো দাগ বলছে, দেখো এখানে পনেরো দাগ কিন্তু অপশান স্তম্ভ মেলাও আছে। এখানে একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি, একের সি, দুইয়ের ডি, চারে একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি হবে উত্তর। এখানে স্তম্ভ মেলাও, এটা অপশান এ। আচ্ছা, ষোলো দাগে দেখো, সাম্প্রতিককালে ভারতের নিম্ন মৃত্যুহার হওয়ার কারণ নিচের কোনগুলি? এটা অপশান এ হবে এক দুই চার ঠিক, তিন ভুল। এক দুই, এখানে কি আছে? মহামারী নিয়ন্ত্রণ, দুর্ভিক্ষ রোধ, চিকিৎসার সুযোগ হ্রাস, জীবনদায়ী ওষুধের প্রয়োগ। তাহলে এক দুই চার ঠিক এবং তিন ভুল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো ভারতে ধর্মালম ধর্মা ধর্মাবলম্বীদের বাস পাশের পাইগ্রাফ থেকে চিহ্নিত করো ভারতের মোট জনসংখ্যা কোন ধর্ম ধর্মাবলম্বী। তাহলে এই যে পাই চার্টটা দেখে এটা দেখতে, তাহলে এক হিন্দু, অপশান বি হবে উত্তর এখানে, এক হিন্দু, দুই মুসলিম, তিন খ্রিস্টান, চার অন্যান্য, ঠিক আছে। এখানে কিন্তু এটা সঠিক উত্তর। পরের দাগ দেখো, ভারতের প্রতি বর্গ কিমিতে একশো এক থেকে দুশো পঞ্চাশ জনঘনত্ব কোন কোন রাজ্যে দেখা যায়? এটা অপশান সবগুলোই ঠিক হবে, অপশান ডি উত্তর। আচ্ছা, প্রদত্ত সত্য মিথ্যাটা দেখো, আমি এটা পড়ছি না, তোমরা এটা একটু পড়ে নাও। অপশান বি হবে এক সত্য, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা, এক সত্য, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলো আমরা চলে যাই পরের প্রশ্নে, কুড়ি দাগ। আচ্ছা, এখানে একটা বড় প্যাসেজ আছে, এই প্যাসেজটা তোমরা একটু পড়ো। প্যাসেজটা আমি আর পড়ছি না, সময়টাকে বাঁচানোর জন্য চেষ্টা করছি যাতে ভিডিওটা লম্বা না হয়। তোমরা এই প্যাসেজটা পড়ে এখান থেকে দেখো প্রশ্ন দিয়েছে, বলেছে অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। কুড়ি থেকে একুশ নম্বর প্রশ্ন। দেখো এখানে একটু ভুল হয়ে গেছে আমার দাগানোর, ঠিক আছে, এটা কেটে দিয়েছি, যে উত্তরটা সেটাই এখানে হাইলাইট করা আছে। তো এখানে প্রথম প্রশ্ন কি বলছে কুড়ি না, জনসংখ্যা গঠন থেকে নিম্নলিখিত কোন বিষয়গুলি সম্পর্কিত জানা যায়? এখানে অপশান বি সবগুলোই, এক দুই তিন সবকটাই ঠিক, এক দুই তিন সবকটাই ঠিক। আচ্ছা, বয়স ভিত্তিক মহিলা পুরুষ অনুপাতের সাহায্য যে লেখচিত্র অঙ্কন করা হয় তাকে বলা হয় বয়স লিঙ্গ পিরামিড। তোমরা আগে প্যাসেজটা কিন্তু ভালো করে পড়ে নাও, ঠিক আছে, পড়ে নিয়ে তারপর কিন্তু উত্তরগুলো করো, ঠিক আছে। একটুখানি দেখো, আমি তোমাদের প্যাসেজটা পড়ার জন্য একটু ভিডিওটা এ করছি, দেখো, ঠিক আছে। আচ্ছা দেখো, এবার বলছে তাহলে একুশের উত্তর হবে সি, আচ্ছা বাইশের উত্তর হবে এ দু হাজার এগারো সাল, তেইশের উত্তর হবে সি, ঠিক আছে, চব্বিশের উত্তর হবে এ, চব্বিশের উত্তর হবে এ, আচ্ছা পঁচিশের উত্তর হবে সি, ছাব্বিশের উত্তর হবে বি, সাতাশের উত্তর হবে ডি, ঠিক আছে। আমি এগুলোকে আর পড়লাম না, সময়টা যাতে ভিডিওটা যাতে শর্ট করা যায় সেই কারণে আমি চেষ্টা করছি, ঠিক আছে। তোমরা এই উত্তরগুলোকে একটু দেখে নাও, আমি একবার বলে দিচ্ছি, উত্তরগুলোকে দেখে নাও, ঠিক আছে। এবার চলো, এবার চলে যাই আমরা জলসম্পদ চ্যাপ্টার, ওয়াটার রিসোর্সেস। দেখো বৃষ্টির জল সংরক্ষণের ব্যবস্থার পথপ্রদর্শক রাজ্যটি তামিলনাড়ু। এখানেও দেখো একটা বিশাল একটা স্তবক দিয়েছে, যেটা অনুচ্ছেদটা পড়তে হবে, তোমরা একটু পড়ে নাও অনুচ্ছেদটা, একটু পড়ে নাও অনুচ্ছেদটা, ঠিক আছে। তারপরে প্রশ্নগুলো দেখো, কোনটি বৃষ্টির জল সংগ্রহের সুবিধা নয়? এটি একটি ব্যয়বহুল কৌশল। প্রত্যেকটা দেখো এখানে কিছু দেওয়া আছে, অপশান ডি হবে উত্তর। প্যাসেজটা একটু পড়ে নাও, প্যাসেজটা একটু ভালো করে পড়ে নাও, ঠিক আছে।
আচ্ছা, এবার চলো তিনের দাগে চলে যাই, যে রাজস্থানের চিরাচরিত বৃষ্টির জল সংগ্রহের স্থান হবে কুণ্ড। আচ্ছা, এই চিত্র দেখো, ভারতের কূপ ও নলকূপ, খাল, জলাশয় ও অন্যান্য জল জলসেচের শতকরা পরিমাণ, অপশান এ হবে, এই চিত্রটা হবে, ঠিক আছে, এই চিত্রটা হবে, ঠিক আছে। চলো এবার ভিডিওটা আমরা কন্টিনিউ করি। দেখো বলছে ভারতের নলকূপ পদ্ধতিতে সেচ কার্য হয় চুয়াল্লিশ পার্সেন্ট জমিতে। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো সি ভাকরানাঙ্গাল প্রকল্প। বিবৃতি আর কারণটা দেখে নাও, এখানে অপশান এ হবে, এ ও আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। বিবৃতি এখানেও দেখো একটা আছে যে প্রদত্ত ভারতের মানচিত্রে চিহ্নিত স্থানগুলিকে কি প্রকার জলসেচ ব্যবস্থা প্রচুর তা নির্বাচন করো। এই দেখো মানচিত্রটা দেখো, এখানে অপশান ডি হবে, এক সেচখাল, দুই কূপ নলকূপ, তিন হলো জলাশয়, ঠিক আছে। আচ্ছা, এবার চারের দাগে বলছে দেখো শুষ্ক অঞ্চলে জল বিভাজিকা স্থাপনের জন্য কোন তথ্যটি সঠিক নয়, এখানে অপশান ডি হবে, এক দুই তিন ঠিক, আর এক দুই চার ঠিক, তিনটা ভুল, অপশান ডি উত্তর হবে। কি বললাম, এক দুই চার ঠিক, দুই তিন ভুল। দেখো এই অনুচ্ছেদটা পড়ে, ঠিক আছে। তারপর দেখো বি দাগে দশের দাগে উত্তরটা দেখো, ডান স্তম্ভ বাম স্তম্ভ এখানে মেলানো আছে, দেখো একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি, ঠিক আছে। একের বি, দুইয়ের ডি, একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি, এই স্তম্ভ মেলানো হবে দশের দাগে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো নলকূপের জলের প্রধান উৎস হলো ভৌমজল। যে জলসেচ ব্যবস্থা গ্রহণ গ্রহণে জলের সর্বনিম্ন অপচয় ঘটে তা হলো বিন্দু পতন সেচ ব্যবস্থা। গ্রামাঞ্চলে বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলির মধ্যে সঠিক নির্বাচনটি করে, এখানে অপশন ডি হবে, এক তিন চার সঠিক, এক তিন ও চার সঠিক। দেখো এখানে এই অপশনগুলোকে পড়ো, এক দুই তিন যেগুলো আছে পড়ে নাও, এখানে হবে তাহলে দুই তিন ও চার সঠিক, দুই তিন ও চার সঠিক। আচ্ছা, প্রদত্ত যে দুটি রাজ্যের জলাশয়ের মাধ্যমে জলসেচের প্রচলন সর্বাধিক বেশি তা হলো তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। ভাকরানাঙ্গাল পরিকল্পনার সাহায্যে জলসেচ করা হয়, অপশান অপশান ডি হবে পাঞ্জাব। আচ্ছা, এবার দেখো ভুল নির্বাচনটি করো, এখানে অপশান এ হবে পশ্চিমবঙ্গে মৃত্তিকা, পশ্চিমবঙ্গে বৃষ্টির জল সংরক্ষণ নাম্মাকু নাম্মে থিত্থাম, ঠিক আছে। আচ্ছা, অপশান এ উত্তর। এবার দেখো ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যে যৌথ বহুমুখী নদী পরিকল্পনাটি হলো দামোদর নদী পরিকল্পনা। আচ্ছা, নাম্মাকু নাম্মে থিয়াম থিওয়াম নামক জল সংরক্ষণ প্রকল্প চালু হয়েছে তামিলনাড়ুতে। এখানে আরেকটা বিবৃতি কারণ আছে, তোমরা একটু বিবৃতি কারণটা দেখে নাও, এখানে অপশান এ হবে বিবৃতি কারণটা, ঠিক আছে। এখানে আবার দুটো বিবৃতি আছে, একটু দেখে নাও, এই বিবৃতি হবে বিবৃতি এক ও দুই উভয় সঠিক, এটা তোমরা একটু পড়ে নাও, কুড়ি এক, ঠিক আছে। কি বললাম, বিবৃতি এখানে এক ও দুই উভয় সঠিক আছে। বিশ্ব জল দিবস পালন করা হয় বাইশে মার্চ, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো চলে যাই আমরা পরের, দেখো এখানে আরেকটা দেখো বৃষ্টি জল সংরক্ষণের মাধ্যমে ভৌমজলের বৃদ্ধির সঠিক ক্রমটি উল্লেখ করে লেখো, এটা অপশান সি হবে তিন দুই এক চার। কি হবে এখান থেকে তিন দুই চার এক, এগুলোকে তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। এই অপশানগুলোকে পড়ে নাও ভালো করে, ভালো করে পড়তে হবে। দেখো বাড়ির ছাদে বৃষ্টির জল ধারণ ও সংরক্ষণ ব্যবস্থাকে ড্যাশ বলে, rooftop rain water harvesting system বলে, অপশান বি হবে উত্তর। আচ্ছা, এখানে আর একটা বিবৃতি কারণ আছে, এখানে অপশান এ হবে যে এ ও আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। আচ্ছা, ভারতের দীর্ঘতম সেচ খাল ইন্দিরা গান্ধী খাল। শুষ্ক অঞ্চলে উল্লেখযোগ্য জলসেচ পদ্ধতি হলো ড্রিপ জলসেচ। আর সাতাশ দাগ বলছে ভারতে স্বাধীন ভারতের স্বাধীন ভারতের সর্বপ্রথম কার্যকরী বহুমুখী নদী পরিকল্পনা হলো দামোদর নদী পরিকল্পনা, ঠিক আছে। তো স্টুডেন্টস, এখন তাহলে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে আমরা জলসম্পদ এবং এই জনসংখ্যা এই দুটো চ্যাপ্টার কী কী প্রশ্ন আছে এমসিকিউ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। একটা কথা তোমাদের বারবার বলবো, কেউ যেন সাজেশান ওয়াইজ পড়তে যেও না। আমি প্রথম থেকে বলে আসছি, অনেকেই দেবে যে ইতিহাস থেকে তিনশোটি একদম কমনযোগ্য প্রশ্ন এখান থেকে কমন। আচ্ছা তুমি কি বলো, তোমার বলো তো তুমি এমসিকিউ কোথা থেকে দেবে তুমি জানো না আমি জানি? কেউ জানে না। টেক্সট বইটা ভালো করে পড়ো, বিভিন্ন প্রশ্নপত্রগুলো সলভ করো। বারবার বলছি এই ফাঁদে পা দিও না। প্রচুর প্রচুর জায়গায় আমি দেখতে পাচ্ছি যে এই জিনিসটা আছে যে পাঁচশোটা থেকে প্রশ্ন দিচ্ছি আমি, পাঁচশো থেকে কমন। আরে বাবা, তুমি কিভাবে গ্যারান্টি দিচ্ছ পাঁচশোটা থেকে কমন? আমি সেই স্যারকে প্রশ্ন করতে চাই, কিভাবে উত্তর বলেন যে পাঁচশোটা থেকে কমন পড়বে ক্লাস টুয়েলভে? না, এমসিকিউ কিন্তু কমন পড়ে না। কমন পড়ে কখন পড়বে? যখন তুমি টেক্সটটা ভালো করবে, যখন তুমি এই ধরনের প্রশ্নোত্তরগুলো সলভ করবে। আমি যদি ভুল বলে থাকি তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো যে স্যার আপনি ভুল বলছেন। এটা কিন্তু হয় না, দুশোটা তিনশোটা এমসিকিউ করে কিন্তু করা যায় না। একটা হিউজ সিলেবাস কী করে হয়? আমি আশ্চর্য হয়ে যাই সেই সব টিচারদেরকে যারা বলে এই পাঁচশোটা এমসিকিউ থেকেই কমন পড়ে যাবে। এটা সম্পূর্ণ ভুয়ো জিনিস, একদম হতে পারে না, ঠিক আছে। তোমরা এই প্রশ্নগুলো তো দেখলে কিভাবে কিভাবে প্রশ্ন আছে, ঠিক আছে। সুতরাং এইভাবে পড়ো না, বারবার বলছি, এখনও সময় আছে, একটা মাস সময় আছে, তোমরা একটু অবশ্যই মন দিয়ে পড়ো, খেটে পড়ো, ঠিক আছে। আর এই ধরনের এমসিকিউগুলো বারবার প্র্যাকটিস করো, বইটাকে খুঁটিয়ে পড়ো, ঠিক আছে। আর তোমাদের যে টিচার যে নোটসগুলো দিচ্ছে সেইগুলো পড়ো। দয়া করে এই পাঁচশোটা ছশোটা এমসিকিউতে পড়বে এই ফাঁদে তোমরা প্লিজ ছোটো ছোটো ভাই বোনেরা এই ফাঁদে পা দিও না, ঠিক আছে। তা ভিডিওটা এখানেই শেষ করছি। আমি যদি ভুল বলে থাকি তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাও যে স্যার আপনি এই কথাগুলো ভুল বলছেন, পাঁচশোটা এমসিকিউতে কমন আসে। আমি যদি ভুল বলে থাকি তোমরা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। আর অবশ্যই আমার এই ভিডিওটা একটু বেশি করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।